ভগবানকে পেতে হলে কটা পুষ্প দিতে হয়? 8টা পুষ্প। ভগবানের কৃপা লাভ করতে হলে 8টা পুষ্প ভগবানকে নিবেদন করতে হয়। এই 8টা পুষ্প কোনো গাছে ফোটে না, এই 8টা পুষ্প ফোটে আমাদের দেহের মধ্যে। বলে গাছের পুষ্প দিলে গাছের পুণ্য হবে, তোমার কিছু হবে না। তাই দেহের মধ্যে এই 8টা পুষ্প ফুটিয়ে ভগবানকে এক এক করে নিবেদন করো। তার মধ্যে প্রথম পুষ্প অহিংসা, প্রথমম পুষ্প। প্রথম পুষ্পটার নাম অহিংসা, কাউকে হিংসা করা যাবে না। দ্বিতীয় ইন্দ্রিয় নিগ্রহ, দ্বিতীয়টার নাম হলো ইন্দ্রিয়কে সংযত করে গোবিন্দের সেবায় লাগাও। তৃতীয় দয়া পুষ্প, ভগবানকে লাভ করার তৃতীয় পুষ্পটার নাম হলো দয়া। হ্যাঁ, দয়া থাকতে হবে। তাই মহাপ্রভু সনাতন গোস্বামীকে বললেন, জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবা, ইহা বিনা ধর্ম নাই শুনো সনাতন। হে সনাতন, সবার আগে ধর্ম পালন করতে হলে, গোবিন্দকে পেতে হলে ভগবান বললেন 8টা পুষ্প দিতে হবে। তার মধ্যে তৃতীয় পুষ্পটার নাম হলো দয়া। আর মহাপ্রভু বললেন ধর্ম পালন করতে হলে প্রথম যেটা দিতে হবে সেটার নাম হলো দয়া। জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন। জীবকে দয়া করো। হ্যাঁ, আজ আমাদের দয়া বলতে আর কিচ্ছু নেই। আমরা আর মানুষ রইলাম না, মানুষ রূপে জ্যান্ত জানোয়ার হয়ে গেছি। কেউ কারো হাত থেকে রেহাই পাচ্ছে না। সাধারণ জীবের উপরে দয়া তো দূরের কথা, এখন আর মানুষ মানুষের উপরেও দয়া কি সব বিভৎস। মোবাইল খুললে পরে দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, বাবা ছেলের চোখ তুলে দিচ্ছে, ভাই হাত কেটে দিচ্ছে। যে কালকে কোটালি পাড়াতে নিজের ভাই এক ভাই আরেক ভাইকে মেরে ফেলেছে। কি অবস্থা, কোথায় গিয়ে এই ধর্ম পৌঁছেছে।
গুরুদেবের কাছেও শিষ্য সুরক্ষিত নয়, পিতার কাছেও তার সন্তান সুরক্ষিত নয়। ওই যে কি যেন একটা টিভি চ্যানেল আছে, সত্য ঘটনাগুলো দেখায়, ওগুলো দেখলে মনে হয় এই পৃথিবীতে এখন আর মানুষের মধ্যে কোনো মনুষ্যত্ব নেই। হ্যাঁ, হাত পা থাকলে কোনোদিন মানুষ হওয়া যায় না, চোখ কান নাক মুখ থাকলে মানুষ হওয়া যায় না। মানুষ হতে হলে একটা মন চাই, পবিত্র মন। আর পবিত্র মন যার না আছে সে কোনোদিন মানুষ হতে পারে না। আর পবিত্র মন তখনই হয় না যখন মনের ভিতরে দয়া হয়। সর্বজীবের জন্যে যার মন কাঁদে, দয়া আছে, বলে সে মানুষ হতে পারবে। হ্যাঁ, আমাদের দাদু গুরুদেব শ্রী শ্রী অষ্টোত্তর শত তিন করি গোস্বামী প্রভুপাদ তার বাণীর ভিতরে বলছে, আগে ভদ্র হও পরে ভক্ত হও। আগে ভদ্র হতে শেখো, তারপরে ভক্ত হয়েও। আমরা তো এখনো ভদ্রই হতে পারলাম না, ভক্ত কি করে হব বলুন? এত দুঃখ লাগে, এত যন্ত্রণা লাগে। কিছু কিছু দুঃখ, কিছু কিছু যন্ত্রণা আছে যা বুকের মধ্যেই চাপা থাকে, কোনো সময় বলতে চাইলেও বলা যায় না। খুব সাবধান থাকবেন। যারা এই ভক্তি জগতে নাম লিখিয়েছেন, আমাদের প্রভুপাদের বাণীটা মনে রাখবেন, আগে ভক্ত ভক্ত ভদ্র হও, পরে ভক্ত হও। যদি ভদ্রই না হতে পারলাম, ভক্ত কি করে হব? হ্যাঁ, চরিত্রকে পবিত্র করো, চরিত্র পবিত্র করে কর গোবিন্দের ভজন, সেই ভজনে পাইবা রাধা কৃষ্ণের যুগল চরণ। বলে চরিত্রকে পবিত্র করে নাও, নইলে কিন্তু পাবে না। হ্যাঁ, পাবে না। আমি বারবার মাঝে মাঝে পাঠে একটা কথা বলি, money loss, nothing loss, health loss, something loss, character loss, so everything loss.
মানি লস, যার জীবন থেকে টাকা হারিয়ে গেছে ভয় নাই, বেঁচে থাকলে আবার তোমার জীবনে টাকা হবে। হেলথ লস, সামথিং লস, যদি স্বাস্থ্যটা হারিয়ে যায় তাহলে জীবনে কিছু ক্ষতি হয়ে গেল, অল্প, শেষ হয়ে যায়নি। হ্যাঁ, কিন্তু character loss so everything loss. বলে একবার যদি চরিত্রের উপরে দাগ লাগে, চরিত্র যদি হারিয়ে যায়, বলে ও জীবন আর কোনো কাজে লাগে না, ও উচ্ছিষ্ট হয়ে যায়। আর উচ্ছিষ্ট ফল কোনোদিন গোবিন্দ সেবায় লাগে না। হ্যাঁ, তাই সব সময় চরিত্রটাকে পবিত্র রাখার চেষ্টা করুন, আর জীবের উপরে দয়া রাখার চেষ্টা করুন। দয়া যদি না থাকে ভগবানকে পাওয়া সম্ভব নয়। তাই তৃতীয় দয়া পুষ্পম, ক্ষমা পুষ্পম চতুর্থকম। ভগবানকে চান, ভগবানকে পাওয়ার চতুর্থ ফুলটার নাম ক্ষমা। ক্ষমা করতে শেখো। হ্যাঁ, যত ক্ষমা করতে পারবে তত ভগবানের কাছে আগাতে পারবে। তাই তুমি যদি মনে করো তোমার সাথে ভুল হয়েছে, তাহলে ওই ভুল যে করেছে তাকে ক্ষমা করতে শেখো। তার উপরে ক্রোধ কিংবা রাগ করলে পরেও ভগবানকে লাভ করা যাবে না। তাই ভগবানকে পাওয়ার চতুর্থ ফুলের নাম ক্ষমা। তপপুষ্পম, পঞ্চম ফুলটির নাম তপ। একটা আসন দাও, আমাদের অত্যন্ত সৌভাগ্য। কাল যেমন আমার এক জ্যেষ্ঠ গুরুভ্রাতা এখানে হয়ে আমাদের কৃপা করেছিলেন, আজও আমার আরেক জ্যেষ্ঠ গুরুভ্রাতা আমাদেরকে কৃপা প্রদান করবার জন্যে এখানে উপস্থিত হলেন। তার আগমনে আমরা প্রভুর কাছে একবার প্রেমানন্দে ধ্বনি করি। জয় নিতাই। তপপুষ্পম, গোবিন্দকে পাওয়ার পঞ্চম ফুলটার নাম হলো তপ, মানে তপস্যা। তপস্যা কি? না খেয়ে পড়ে থাকা, হ্যাঁ, ওটা তপস্যা না। তপস্যা হলো ইষ্টের উপর যেন নিষ্ঠা না হারায়, যে তোমার ইষ্ট তার দিকে যেন অনাবরত, তোমার লক্ষ্য থেকে যেন কোনোদিন বিচ্যুত না হও, যেই লক্ষ্যে চলেছ ওই লক্ষ্যেই ছুটে চলো, ও থেকে যেন মন অন্যদিকে না যায়। এর পরেরটাই হলো ধ্যান পুষ্পম। গোবিন্দকে পাওয়ার ষষ্ঠ পুষ্পের নাম হলো ধ্যান। তাই তপস্যা এবং ধ্যানকে দুজনকে পাশাপাশি রাখলেন। বলে কেন? রেল লাইন, রেলগাড়ি চলতে হলে ওই লাইন দুটো সোজা লাগে, যদি একটা এটাল মাটাল হয়ে যায়, বেতালে হয়ে যায়, তাহলেই রেলগাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তাই তপস্যা এবং ধ্যান দুটো যেন সমান থাকে, কোনোটায় কোনোটা যেন কম না হয়। তাই তপ এবং ধ্যান সমান থাকলেই দেহ রেলগাড়ি চলতে থাকবে, আর চলতে চলতে একদিন শ্রীগুরু চরণের কাছে পৌঁছে যাবে, তাতে আর সন্দেহ নাই। জ্ঞান পুষ্পম তে সপ্তকম। ভগবানকে পাওয়ার 7 নাম্বার ফুলটি হলো জ্ঞান। যত পারো জ্ঞান আরোহণ করো। হ্যাঁ, আমি একটা কথা মাঝে মাঝে বলি, এই জীবনটা এক সুতার গ্রহন্তি, গিট পাকানো, বারবার গিট পাকিয়ে যাচ্ছে। কারো ভিতরে কামনার গিট, কারো ভিতরে ক্রোধের গিট, কারো ভিতরে লোভের গিট, কারো ভিতরে হিংসার গিট। আর সুতায় যদি গিট পাকিয়ে যায়, সেই সুতো দিয়ে মালা গাঁথা যায়? জোরে বলবে। আর ওই মালা যদি গোবিন্দকে না পরাতে পারি, তাহলে কি আর তার কৃপা সম্ভব? বলে ওই গিটগুলো, গিটকে বলা হয় গ্রহন্তি। বলে গ্রহন্তি যদি খুলতে চাও, এই দেহের মধ্যে যে গিট জটলা বেঁধেছে, গ্রহন্তি বেঁধেছে, এই গ্রহন্তিকে খুলতে হলে এর উপায় একটা, গ্রহন্ত অধ্যয়ন। বলে যত গ্রন্থ পাঠ করবে তত গ্রহন্তিগুলো খুলে যাবে। তাই ভগবানকে পাওয়ার 7 নাম্বার সপ্তম পুষ্প হলো জ্ঞান। আর জ্ঞান অর্জনের জন্য অবশ্যই গ্রন্থ অধ্যয়ন করো। সত্যৈব চৈব অষ্টমাম পুষ্পম এবে তুষ্টাম জনার্দনম। বলে ভগবানকে পাওয়ার 8 নাম্বার ফুলটা হলো সত্য। 8 নাম্বার ফুলটা কি? বলে সত্যের পথে চলো, মিথ্যার ধারে কাছারে যেও না।
যতই কষ্ট হোক সত্যের দিকে ধ্যান দাও, মিথ্যার দিকে গেলে তো ডুবলে। আর এ জগতে যে সত্যের পথে চলে মাগো, তার দুঃখ কষ্টের কোনো শেষ নেই। বলে ওই দুঃখ কষ্ট সহ্য করে যদি শেষ দিন পর্যন্ত থাকতে পারো, সত্যের পথে থাকলে তোমার পাঁচতলা দশতলা বিল্ডিং হবে না। সত্যের পথে থাকলে তোমার নয়নের জল কোনোদিন থামবে না। সত্যের পথে থাকলে ওই এসির মধ্যে থাকতে পারবে না। সত্যের পথে থাকলে নরম বিছানা পাবে না। কিন্তু সত্যের পথে থাকলে অন্তিমকালে আমার প্রাণ গোবিন্দকে অনায়াসে লাভ করতে পারবে। হরিবল।